আসসালামু আলাইকুম। আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে চলে এসেছে মেয়ে বাচ্চাদের পাইকারি জুতার নতুন কালেকশন। এই শীতের জন্য আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বাচ্চাদের নতুন বুট জুতা। জুতোগুলো দেখতে খুবই ট্রেন্ডি আর স্টাইলিশ। মেয়ে বাবুদের পায়ে এই জুতাগুলো খুবই মানাবে। এই জুতোগুলো বানানো হয়েছে ভেলভেট ম্যাটেরিয়াল দিয়ে, যেটি সবচেয়ে প্রিমিয়াম একটি ম্যাটেরিয়াল। এই শীতে আপনারা এই জুতোগুলো বিক্রি করে খুবই লাভবান হতে পারবেন। এই জুতোগুলোর বিল্ড ম্যাটেরিয়াল হচ্ছে ভেলভেট কাপড় আর স্টোন। এই স্টোন ডিজাইনের জন্য জুতাগুলো থেকে খুবই প্রিমিয়াম একটি লুক আসছে। এই জুতোতে আরও পেয়ে যাবেন ভি শেপের একটি ডিজাইন। এই ভি শেপের ডিজাইনের জন্য জুতার লুকটি আরও বেশি ইনহ্যান্স হয়ে গিয়েছে এবং জুতাটি হাতে নিলে খুবই সফট টাইপের ফিল আছে। জুতার ভিতরের প্যাডিংটাও খুবই কমফোর্টেবল, বাচ্চারা পরে খুবই আরাম পাবে এবং এই জুতোগুলো যে কোনো বাচ্চাকে পরলে খুবই সুন্দর লাগবে বা মানাবে। এই জুতোতে আরও পেয়ে যাবেন চেন, যার ফলে জুতোগুলো পরতে এবং খুলতে খুবই সহজ হবে। এই জুতোগুলো কয়েকটা সাইজে পেয়ে যাবেন। এই জুতোগুলো ছাব্বিশ থেকে তিরিশ এবং একত্রিশ থেকে ছত্রিশ কয়েকটা সাইজে পেয়ে যাবেন। আর এই জুতার সেলাইগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে। এই জুতোগুলো এইবার শীতে প্রচুর পরিমাণে চলবে। আপনারা প্রচুর পরিমাণে স্টক করে সেল করতে পারবেন, কারণ এই জুতোগুলো এইবার শীতে খুবই ট্রেন্ডি। সো আর দেরি না করে আমাদের শপে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন, শুধুমাত্র পাইকারি।